9ই ডিসেম্বর পালিত হয়ে থাকে ইন্টারন্যাশনাল অ্যান্টি কারাপশন ডে। প্রতিবারের মতো এবারও এই দিনটি উদযাপন করল Anti Corruption Trust of India. তবে সম্প্রতি ঘটনার ঘনঘটায় আভ্যন্তরীণ বৈঠকের মধ্যে দিয়েই এবারে 10তম অ্যান্টি কারাপশন দিবস উদযাপন করল Anti Corruption Trust of India. Chairperson Lakshmi Biswas O all India chief adviser কাজল বিশ্বাসের উদ্যোগে এদিন আভ্যন্তরীণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা, বাঁকুড়া সহ একাধিক জেলার সমাজসেবী মানুষ। এই বৈঠক থেকে একাধিক কর্মসূচি ঘোষণা করেন কাজল বিশ্বাস, যার মধ্যে অন্যতম সাইবার সেনা ও সংস্থার নিজস্ব ডিজিটাল খবর সম্প্রচার মাধ্যম। এদিন উপস্থিত ছিলেন national secretary Chandrabhanu Sau, state observer Kartik Ganguly, Fincorp director তথা চ্যানেল পার্টনার তপন মজুমদার, এছাড়াও রাজ্য স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের কর্ণধার ডক্টর জয়ন্ত ভট্টাচার্য।
ক্ষমতা কতটা দিতে পারি বা আছে ঠিক জানা নেই, তবে ভালো লাগে, ভালোবাসি, থাকতে চাই, এই নিয়েই আছি। আর যে কদিন থাকবো এর থেকে বিয়োগ নেই, যোগই হওয়ার চেষ্টা করব। এই বলে আমি আমার পরিচিতি শেষ করলাম।
যে Anti Corruption Trust of India রক্তদান উৎসব তো উৎসবই, উপঢৌকনের বিনিময়ে রক্তদান উৎসব হবে না। আর যেখানে উপঢৌকনের রক্তদানের উৎসব হবে সেখানে আমাদের কোনো অংশগ্রহণ নেই, আমাদের ব্যানারও যাবে না, লোগোও যাবে না, করবো না। অনেক জায়গায় বলেছে, আমরা যাইনি। হ্যাঁ, কিন্তু আমরা নাকে পাড়ায় গিয়েছি। আমরা দশভূজার আমন্ত্রণে গেছি, দশভূজাকে আমরা সমর্থন করেছি, ওখানে আমরা গিয়েছি। আমরা বিচার দেখুন, আপনারা একদম করেন, বিচারক মারা গেলেন, বিচারকের উপস্থিতিতে আমরা গিয়েছিলাম। বিচারকও বলেছেন একদম যে অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ যে নীতি নিয়েছে যে কোনো উপঢৌকনের বিনিময়ে কখনো উৎসব হয় না, ওটা কখনো স্বেচ্ছায় রক্তদান বলা যায় না। যে মেডিকেল ক্যাম্প ফ্রি, মণিমালা কাকিমা আপনি সামনে আসুন, অসুস্থ মানুষ আমাদের যে প্রথম যখন রক্তদান উৎসব হয়েছিল, যে 65-এ রক্ত নেওয়া যায় না, কিন্তু একমাত্র আমাদের এই মণিমালা কাকিমা ওনার রক্তটা নিয়েছিল। আমাদের প্রথম রক্তদান উৎসবের প্রথম রক্তদাতা মণিমালা কাকিমা, ফৌজি পরিবারের মানুষ। ওনারও অল ওভার ইন্ডিয়া ভালো যোগাযোগ, ভালো বক্তা এবং খুব সুন্দর হিন্দি বলতে পারে। আমরা শিলাদি একটু মন দিয়ে শুনবেন যে আমাদের প্রেস অলরেডি গঠিত হয়ে গেছে। প্রেসের নাম অ্যান্টি করাপশন ইনফরমেশন নিউজ।
আবার ফর্ম জমা দিতে হবে?
Anti corruption information news of India, এইটা আজকে ওপেন হয়েছে এবং এইটার টোটাল অল ইন্ডিয়া লেভেলে চ্যানেল পার্টনার থাকছে হচ্ছে ফিনকর্প গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এবং ফিনকর্প গ্রুপ অফ ইন্ডাস্ট্রির পক্ষে 75,000 মানুষের যাতে আমরা প্রত্যেক দিন কোনো না কোনো তাদেরকে চ্যানেলে বসে ইন্টারভিউ করাতে পারি, তার একটা ব্যবস্থা আমরা কিন্তু আমরা করে দেবো।
আমার ঢুকতে দেরি আছে, তুমি কাজলের বাড়ি চলে আসো। আজকে ফর্মটা আমি তাহলে সই করে দেবো, নাহলে সেই কালকে। হ্যাঁ, তুমি এক কাজ করো।
আমি কাজটা কি স্যার ভালো করলাম না খারাপ করলাম? সে আপনাকে ডেকে একবারের জায়গায় পাঁচবার চা খাবে, যেটা আপনি চা খাওয়ানোর জন্য রেডি হচ্ছিলেন, তাকে একটু চা খান টান বলছিলেন, করতে হবে না, আপনাকে চা খাওয়ানোর জন্য পুলিশ বারবার করে খুঁজে বেড়াবে। আর কি আইডেন্টিফিকেশনটা হলো, ওই পিএসএ যদি আপনারা কোনো আবার যান, আপনাকে রেসপেক্ট দেবে, বুঝবে।
Everybody?
Good afternoon.
Yes. মঞ্চে উপস্থিত আছেন অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার কর্ণধার কাজল স্যার, ন্যাশনাল সেক্রেটারি এবং অন্যান্য যে ব্যক্তিবর্গবৃন্দ এখানে আছেন, প্রত্যেককেই আমার ফিনকর্প গ্রুপ অফ কোম্পানির তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আপনারা হয়তো কিছু মানুষ জানেন যে Anti Corruption Trust of India and Fincorp Group of Company এই মুহূর্তে যৌথভাবে কাজ করছে। সারা ভারতবর্ষের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ নিপীড়িত, অবহেলিত, শোষিত, বঞ্চিত মানুষ আছে, যাদের কাছে কেউ পৌঁছাতে পারে না, তারা সারা জীবনই অবহেলিত থাকে। তো আমরা প্রতিজ্ঞাবদ্ধ এই ধরনের মানুষের পাশে আমরা সারা জীবন থাকব এবং তাদেরকে অর্থনৈতিক ফ্রিডমটা আমরা ফিরিয়ে দেবো।
বর্তমান যে পরিস্থিতি চলছে, একটা প্যান্ডামিক সিচুয়েশান চলছে না, এটা আপনারা সবাই জানেন। এই মুহূর্তে দুটো ইস্যু চলছে, জাস্টিস ফর আরজিকর, সারা পশ্চিমবঙ্গের মানুষের সেন্টিমেন্ট, আর আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেখানে একটা বিশেষ সম্প্রদায়ের উপর আক্রমণ চলছে। এই সিচুয়েশনে আমরা যদি ওপেন প্রোগ্রামটা আবার করতাম, আমাদের মঞ্চটাকে কে কিভাবে ব্যবহার করবে সেটা আমাদের জানা নেই। যদি ব্যবহার করে দেয়, কখনো মনে হবে যে anti corruption trust of India সরকার বিরোধী একটি স্বেচ্ছাসেবী সংগঠন, আবার এও মনে হতে পারে একটা কমিউনাল অর্গানাইজেশন। তা কোনোটার এই দায়ভার আমরা নেব না বা নেব না বলেই আমাদের কোর কমিটিতে সিদ্ধান্ত হয়েছে যে এবারের যে 9 ডিসেম্বর ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন ডেতে আমাদের সাংগঠনিক মিটিং হবে, এখানে আমাদের প্রচুর সিদ্ধান্ত নেওয়া আছে যে আমরা এই সিদ্ধান্তটা নেব। আইনজীবীদের বিরুদ্ধে না, আইনজীবীরা মানুষের কাছেই আছে এবং বিচার যাতে পেতে পারে, সুবিচার, তার ব্যবস্থাপনাই করছেন। কিছু কিছু ঘটনা মানুষকে ব্যথিত করে।
আরজিকরের ঘটনা নিয়ে তো দেখেছেন যে রাজপথে আমরা ছিলাম বিভিন্ন সময়। আর আরজিকরের ঘটনা যেন এরকম না হয়, মানে আবার যেন আর একটা নির্ভয়ার মতো অ্যাপ না তৈরি করতে হয়। আপনি জানেন শুধু নির্ভয়া হত্যাকাণ্ডের জন্য নির্ভয়া অ্যাপ হয়েছিল। তা নির্ভয়া, তাহলে আমরা একের পর এক হত্যা দেখবো আর নির্ভয়া অ্যাপ তৈরি হবে? হ্যাঁ, নির্ভয়া অ্যাপ তৈরি হবে। তা আমরা চাইছি না যে আর কোনো অ্যাপ চাইছি না, আমরা চাইছি মানুষ সচেতন হয়ে আর যেন এই ধরনের ঘটনার সম্মুখীন না হতে হয়। তাই জন্য আমরা চাইছি যে মানুষকে সাথে নিয়ে সচেতনার মাধ্যম দিয়ে মানুষের এই হিংস্র যে প্রবৃত্তি থেকে মানুষ বিরত থাকুক, নারী সুরক্ষিত থাকুক।